দিন কয়েক আগেই অসম সরকারের নোটিশ পেয়েছিলেন দিনহাটার সীমান্ত গ্রাম চৌধুরীহাটের বাসিন্দা উত্তম ব্রজবাসী। অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে তাকে নোটিশ দিয়েছিল অসম সরকার। চলতি মাসের পনেরোই জুলাইয়ের মধ্যে উপযুক্ত কাগজপত্র দেখাতে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নোটিশে। এবার সেই উত্তম ব্রজবাসীর পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মঙ্গলবার দুপুরে দিনহাটার দুই নম্বর ব্লক বিডিও অফিসে তাকে নিয়ে ব্লক প্রশাসনের আধিকারিকদের সাথে সাক্ষাৎ করলেন চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা সহ অন্যান্যরা। এদিনই সকালে উত্তম ব্রজবাসীর পাশে দাঁড়িয়ে সমাজ মাধ্যমে এই ঘটনার তীব্র নিন্দা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনার পরেই তার পাশে দাঁড়ালো রাজ্য সরকার। এদিন চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ উত্তম ব্রজবাসী সহ তার পরিবারকে নিয়ে দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাংয়ের সাথে সাক্ষাৎ করেন। এদিকে চার মাস আগে এসসি সার্টিফিকেটের জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছিলেন তিনি। এদিন সেই সার্টিফিকেট হাতে পেয়েছেন বলে জানা যায়। এদিন উত্তম ব্রজবাসী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেব।
এখানে বলল যে আমরা তোমাদের ব্যবস্থা করতেছি। কি
এসসি সার্টিফিকেট
সার্টিফিকেট হয়ে গেছে
কতদিন আগে অ্যাপ্লাই করেছিলেন?
তা চার মাস আগে।
এতদিন হয়নি?
না, এতদিন বলছে যে কাজ বন্ধ আছে, পরে হবে।
কি বলেছিল আপনাকে?
না না কাজ
তা
জানেন?
পরে বন্ধ করে দিয়েছে, আজকে নিজে দিল।
প্রশাসন দিল? এবারে কি বললেন প্রশাসন আপনি কি বললো যে আপনার এনআরসি নিয়ে কি বললো?
নার্সি বললো ওরা চিঠি পাঠাবে, পাঠিয়ে ওরা ডাইরেক্ট কথা বলবে।
এদিকে তো সময়সীমা পনেরো তারিখ।
পনেরো তারিখ তাই এর মধ্যে করবো, কাল পরশুর মধ্যে করবো।
বলছিলাম এই ব্যাপার,
ভরসা তো দিল, এখন বর্তমান যে কি আছে চিন্তা কম আছে,
আপনি কি আশ্বস্ত আছেন?
একটু
কমে।
কি নাম আপনার?
উত্তম বুঝতে পারছি।
ও ডাকছে, ও বললো কিছু ভয় নাই।
জোরে বলেন।
ও ওরা ডাকছে, ওরা বললো কিছু ভয় নাই, এত চিন্তা করার কিছু দরকার নাই। ওরা আমাকে মানে যে কথাগুলো বললো মানে আশ্বাস দিচ্ছে। এখন তো নিশ্চিন্তে আছি, এখন ওদের উপরে ভরসা।
ঠিক আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
ভালো লাগছে, খুশি লাগছে।
কি নাম?
আজকে কি কি কাজ করলেন এখানে ব্লক অফিসে?
এখানে তো ওই যে মানে এসসিটা করা হলো, তারপরে জমির কাগজের কথা হয়েছে, ওরা বলছে আমরা সব কিছুই করে দেবো।
এতদিন বলেন নাই,
এতদিন তো দিছি, মানে সব জায়গায় দেওয়া আছে, বলছে যে পাত্তা দেয় নাই। কয় এখন জমির কাগজ পোড়া গেছে, অফিস নাকি বলে পোড়া গেছে, তার জন্য ওরা জমির কাগজ দেয় না অত শহরে।
এখন কি বললো?
বললো যে হ্যাঁ আমরা সব কিছু করব।
কি নাম আপনার?
মামনি
কোথায় বাড়ি?
বিরিয়ান স্বাধীন।
আহ,
বলবো যে উনি চৌধুরীহাটের বাসিন্দা, চার পুরুষ থেকে উনি এইখানেই বাস করেন, কিন্তু আসাম সরকার কেন যে ওদের নামে এনআরসি পাঠাইলো, এটা অন্যায় কাজ করলো, এটা আমরা কিছুই ভাবতে পারিনি। কিন্তু উত্তম ব্রজবাসীর পাশে সবাই আমরা আছি।
আপনার প্রশাসনিকভাবে যতটা সাহায্য করার করছেন?
হ্যাঁ, তাই করছি।
আপনার নাম?
আমার নাম সুভাষিনী বর্মন,
কি দায়িত্বে রয়েছেন?
পঞ্চায়েত সমিতির সভাপতি, দিনহাটা টু।
দিনহাটা দুই ব্লক।